দেখতে পাচ্ছি যে আজকে সোহরাওয়ার্দী উদ্যান মানুষের ঢলে পরিণত হয়েছে, অর্থাৎ মানুষের স্রোত আমরা যেটাকে বলবো, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসছেন, লক্ষ লক্ষ মানুষ এসে আজকে সমবেত হয়েছেন। আজকে যে মার্চ ফর ঢাকা, অর্থাৎ যে সমাবেশকে ঘিরে বিভিন্ন প্রান্ত থেকে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ আজকে সোহরাওয়ার্দী উদ্যানে এসে প্রবেশ করছেন। হয়তো সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ পরে বিভিন্ন রাস্তা বন্ধ হয়ে গেছে, সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশের রাস্তাগুলো ব্লক হয়ে গেছে স্লোগানে। অর্থাৎ ইসরায়েলে যে ফিলিস্তিনের উপর যে গণহত্যা করছে, সেই গণহত্যার প্রতিবাদে আজকে মার্চ ফর ঢাকা যে সমাবেশ হয়েছে, সে সমাবেশকে ঘিরে লক্ষ লক্ষ মানুষের সমাবেত হয়েছেন আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশের ফ্ল্যাগ এবং ফিলিস্তিনের ফ্ল্যাগ নিয়ে তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে এসেছেন। আমরা যে আজকে যে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমরা সোহরাওয়ার্দী উদ্যানের সামনে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমরা চেষ্টা করেছিলাম সরাসরি লাইভ দেওয়ার জন্য, কিন্তু নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা লাইভ করতে পারছি না। আমরা ভিডিওর মাধ্যমে পরবর্তীতে আপনাদেরকে যে আজকে সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। দর্শক, দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজকে যে সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ রয়েছে, মার্চ ফর ঢাকা, যে সমাবেশকে ঘিরে আমরা দেখছি যে লক্ষ লক্ষ মানুষ এসে উপস্থিত হচ্ছেন। অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের যে চারটি পাশ রয়েছে, চারটি পাশই আমরা দেখছি যে জনস্রোতে পরিণত হয়েছে, অর্থাৎ লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন। আমরা আছি সোহরাওয়ার্দী উদ্যানের সামন থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে বিশাল মানুষের স্রোত রয়েছে, অর্থাৎ বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এসে দেখছেন যে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছে।
খাবার দিয়ে, পানি দিয়ে, দিয়ে, এবং বলা যায় যে আর কোনো ফাঁকা জায়গা আসলে আমরা দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছি বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে ফ্ল্যাগ নিয়ে আসছেন, অর্থাৎ ফিলিস্তিনি ফ্ল্যাগগুলো নিয়ে, অর্থাৎ অনেকে আমরা আবার দেখছি যে খাবারও দিচ্ছেন। দর্শক, আমরা আছি সোহরাওয়ার্দী উদ্যানের সামনে। অর্থাৎ আপনারা যদি দেখতে পান, আমাদের ক্যামেরার সামনে রয়েছে হাজার হাজার মানুষের স্রোত, যেটা আমরা বলবো যে বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এসে উপস্থিত হয়েছেন আজকে মার্চ ফর ঢাকাকে ঘিরে, অর্থাৎ 3টার যে সমাবেশ রয়েছে, আমরা সোহরাওয়ার্দী উদ্যানের সামনে রয়েছে। আমার সামনে একটি গেট দেখছেন আপনারা, অর্থাৎ পাঁচটি গেট রয়েছে, পাঁচটি গেটে মানুষ প্রবেশ করছে। আমার সামনে একটি গেট দেখছি, সেই গেটেও মানুষ প্রবেশ করছেন, বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন। অর্থাৎ লক্ষ লক্ষ মানুষের স্রোত হয়েছে, অর্থাৎ মানুষের স্রোতে পরিণত হয়েছে আজকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান। বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ফ্ল্যাগ নিয়ে আসছেন। অর্থাৎ আপনারা জানেন যে ফিলিস্তিনের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে, অর্থাৎ গণহত্যার প্রতিবাদে আজকে মূলত মানুষ এসে সমাবেত হয়েছেন। লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছেন ঢাকাতে। ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসছেন। অর্থাৎ সব দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের স্রোত পরিণত হয়েছে, অর্থাৎ অনেক মানুষ জমায়েত হয়েছেন, লক্ষ লক্ষ মানুষ, যেটা আমরা বলবো যে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন। প্রত্যেকের হাতে আমরা দেখতে পাচ্ছি যে তাদের হাতে ফ্ল্যাগ রয়েছে, অর্থাৎ ফ্ল্যাগ নিয়ে আসছেন বিভিন্ন প্রান্ত থেকে। এবং ডান দিকে যেটা গেট আপনারা দেখছেন, সেই গেটের দিকে আপনারা দেখছেন যে লোক প্রবেশ করছেন, বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছেন। আর আপনারা জানেন যে আজকে পূর্ব ঘোষিত সমাবেশ, অর্থাৎ 3টার দিকে সমাবেশ শুরু হবে। তার আগেই আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ লক্ষ মানুষের স্রোত, অর্থাৎ মানুষ যে প্রবেশ করবে সোহরাওয়ার্দী উদ্যানে, এই সুযোগ নেই বললেই চলে। অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠটি রয়েছে, মাঠটি ভরা হয়েছে, বিভিন্ন প্রান্ততে মানুষ রাস্তায় রয়েছেন, অর্থাৎ মানুষের ঢল নেমেছে আজকে। আজকের যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ আজকে সোহরাওয়ার্দী উদ্যানে এসে প্রবেশ করছেন। অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ পরে বিভিন্ন রাস্তা বন্ধ হয়ে গেছে। সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশে রাস্তাগুলো ব্লক হয়ে গেছে স্লোগানে। অর্থাৎ ইসরায়েলে যে ফিলিস্তিনের উপর যে গণহত্যা করছে, সেই গণহত্যার প্রতিবাদে আজকে মার্চ ফর ঢাকা যে সমাবেশ হয়েছে, সে সমাবেশকে ঘিরে লক্ষ লক্ষ মানুষের সমাবেত হয়েছেন আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশের ফ্ল্যাগ এবং ফিলিস্তিনের ফ্ল্যাগ নিয়ে তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে এসেছেন। আমরা যে আজকে যে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমরা সোহরাওয়ার্দী উদ্যানের সামনে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমরা চেষ্টা করেছিলাম সরাসরি লাইভ দেওয়ার জন্য, কিন্তু নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা লাইভ করতে পারছি না। আমরা ভিডিওর মাধ্যমে পরবর্তীতে আপনাদেরকে যে আজকে সর্বশেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রান্ত থেকে অর্থাৎ অনেক মহিলারাও ছুটে আসছেন এই জায়গায়। আমরা লক্ষ্য করে দেখতে পাবো যে আজ বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে এসেছেন, অর্থাৎ লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছেন আজকে সোহরাওয়ার্দী উদ্যানের। অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের যে মাটি ভরে যে চারপাশ রয়েছে, চারপাশের রাস্তাগুলো ব্লক হয়ে গেছে জনস্রোতে। অর্থাৎ লক্ষ লক্ষ মানুষ যে ফিলিস্তিনকে যে ইসরায়েল গণহত্যা করেছে, গণহত্যার প্রতিবাদ জানাতে মূলত তারা এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে মূলত দেখানোর জন্য আজকে আমরা এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন। আমরা আমার সামনে দেখছেন যে সোহরাওয়ার্দী উদ্যানের পাঁচটি গেট রয়েছে, তো পাঁচটি গেটই খুলে দেওয়া হয়েছে। একটি গেট আমার সামনে দেখছেন, সে গেটটি মানুষে ব্লক হয়ে গেছে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছেন। অর্থাৎ জনস্রোতে পরিণত হয়েছে আজকে সোহরাওয়ার্দী উদ্যান মাঠ। আজকে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আর আমার সাথে থাকতে আমরা সবসময় চেষ্টা করব যে আজকে সর্বশেষ পর্যন্ত আপনাদের দেখানোর জন্য।